যে আমার টার্গেটটা আছে যাতে ইন্ডিয়ার সাথে খেলতে পারি। তো ইন্ডিয়াতে যেহেতু দুইটা টেস্ট ম্যাচ আছে, তো ডিপেন্ড করবে যে আসলে টেস্ট ম্যাচ দিয়ে ফেরাটা কীরকম হবে, কতটুকু পজিটিভ হবে। তো যেহেতু সামনে ইন্ডিয়া সিরিজ আছে, তো চেষ্টা করতেছি এর আগে যদি আমি আমার টেস্ট ফিটনেসটা পেয়ে যাই, বা আমরা যদি কোনো, আমার কাছে মনে হয় একটা সুযোগ আছে যে আমরা ইন্ডিয়া সিরিজের আগে আমরা কোনো নিজেদের মধ্যে একটা ফোর ডে ম্যাচ খেলার, যদি ওখানে যদি খেলার সুযোগ থাকে তাহলে আমি আমাকে জাজ করতে পারবো যে আমি কতটুকু ফিট এনাফ ফর টেস্ট, মানে টেস্ট ম্যাচ খেলার জন্য। তো ইনশাল্লাহ দেখা যাক, রিদমটা একটা ফ্যাক্টর। তো চেষ্টা করতেছি যে বোলিং রিদমটা আমি যে ইন্টেন্সিটিতে বোলিং করতেছি এখন, সো আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমি আমার রিদমটা খুঁজে পাচ্ছি। তো এটা হচ্ছে পজিটিভ থিং। আরেকটা জিনিস হচ্ছে যে এই সময়টা আমি আমার সেকেন্ড স্কিল যেটা আছে ব্যাটিং, ওইটা নিয়ে কাজ করতেছি, ফিল্ডিং সেটা নিয়েও কাজ করতেছি। তো আলহামদুলিল্লাহ এখন খুব ভালো লাগতেছে এই সময়টাতে।
এবার যেখানে শেষ করছিলেন ইনজুরির আগে, যে রিদমে ছিলেন, আপনার কি মনে হয় যে সেম রিদম নিয়ে ফিরতে পারবেন বা তার থেকে বেটার কিছু হবে?
জি জি অবশ্যই। আমার কাছে এখন সবচেয়ে মুখ্য উদ্দেশ্যই ওটা হচ্ছে যে আমি যে জায়গায় গিয়ে আমি আমার খেলাটা স্টপ হয়ে আছে ওখান থেকে যাতে আরও বেটার পজিশনে আমি থাকতে পারি বা যাইতে পারি, যে ওখান থেকে যাতে আমি আমার স্ট্যান্ডার্ডটা নিচে না নামে। সো ওইটাই আমার হচ্ছে মূল উদ্দেশ্য এখন, যাতে আমি ওই জায়গাটায় আবার ওখান থেকে যাতে উপরে যেতে পারি বা ওই জায়গাটা আমি মেনটেন করতে পারি।
আচ্ছা, এক দেড়
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
বছরের ইনজুরির পর আসলে টেস্ট দিয়ে ফেরা আপনার জন্য ডিফিকাল্ট হবে কিনা?
এইটা এইটা নিয়েই ম্যানেজমেন্ট চিন্তা করতেছে এই জিনিসটাই যে টেস্ট দিয়ে কি ফরম্যাট দিয়ে ফেরাটা হচ্ছে আমার জন্য একটু ভালো হবে। সো ওইটাই বললাম যে আমি যদি ইন্ডিয়া সিরিজের আগে যদি চার দিনের একটা ম্যাচ খেলতে পারি আমরা নিজেদের মধ্যে, তাহলে আমি আমাকে জাজ করতে পারবো, আমাকে বুঝতে পারবো যে আমি কতটুকু fit enough for play test. So ওইটাই আর কি, দেখা যাক ইনশাল্লাহ সামনে কি আছে।
পিক ফর্মে থেকে আসলে আপনার ইনজুরিটা এসেছিল, একটা দুইটা ওয়ার্ল্ড কাপ মিস করেছে, একটা ওয়ান ডে এবং টি টোয়েন্টি। নিশ্চয়ই আক্ষেপ তো অবশ্যই আছে, কষ্ট আছে, কিন্তু এই সময় আসলে ফিরে আসাটা নিশ্চয়ই স্বস্তি দিচ্ছে।
না, আরেকটা জিনিস হচ্ছে দেখেন, এক এক দেড় এক বছর হয়ে গেল, প্লাস এক বছর, সো ক্রিকেট খেলতে পারতেছি না, কারণ আমি one day world cup miss করলাম, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপও মিস করলাম। T twenty world cup miss করবো আসলে ওই অপারেশনের সময় আসলে ভাবতেও পারিনি যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা মিস করবো, কিন্তু বড় সার্জারি হওয়ার কারণে এত সময় লাগতেছে, এটা আসলে খুবই কষ্টদায়ক সত্যি কথা। আর রিহ্যাব ফেজটা অনেকটা কষ্ট, অনেক কষ্টের, কারণ যারা করছে তারাই বোঝে। আমি সেই দিন বাংলা টাইগার্সে থাকতে মুশিবের সাথে কথা বলছিলাম, তো উনিও বলতেছে যে রিহ্যাব আমিও করেছি, এটা আসলে সত্যি কথা, এরা এটা যারা করে তারাই বোঝে। সো আমার যে আমার কাছে যেহেতু অনেক সময় লাগতেছে, এটা আসলে কষ্টের, কিন্তু এখন যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ নিজেকে অনেক ভালো লাগতেছে আর কি।
এবার তো আপনার ইনজুরির শুরুর দিককার দিককার কথাটা বলবেন, যখন আপনি হাঁটতেও পারতেছিলেন না ঠিক মতো, ওই সময় আপনি টাইমটা কিভাবে স্পেন্ড করতেছিলেন?
জি,
মানে একটা প্রফেশনাল ক্রিকেটারের জন্য বা আপনি সারা জীবনে আসলে একটা প্রফেশনের মধ্যে ছিলেন, সেইখান থেকে হঠাৎ করে একদম হাঁটতে পারতেছেন না, অন্য হেড লাগতেছে বা এরকম, এইগুলো আসলে ওই সময়টা আপনি কিভাবে কাটিয়েছেন এবং ওই সময়টা আসলে কেমন ছিল আপনার জন্য?
এটা সত্যি কথা, এটা অনেক অনেক কষ্টের একটা সময় ছিল আসলে, ওটা মনে করতেও চাই না এখন, কারণ ওই সময়টা এমন ছিল যে সবসময় একা একাই লাগতো। কারণ কি আমি অ্যাজ এ প্লেয়ার সবসময় মাঠে থাকবো, খেলবো, এক তো হচ্ছে ওইটা কষ্ট, দ্বিতীয়ত হচ্ছে আমি হাঁটতেই পারতেছি না যে আমি একটু বাইরে যাব বা কারোর সাথে দেখা করব, কোনো সুযোগই ছিল না ওই সময়টাতে। এটা অনেক কষ্ট, এটা আসলে সত্যি কথা মনে করতে চাই না। কারণ কি যেহেতু সার্জারিটা অনেক বড়, তো এত বড় সার্জারিতে যখন সার্জারি পরে এক্সপেক্ট করছিলাম যে মনে হচ্ছে রিহ্যাব রিহ্যাব করলে বা নয় মাস ওইটা রিকভার করা যাবে, কিন্তু যত সময় গেছে, কারণ কি আমার মাসেলটাও লুজ হয়ে গেছে, তো ওই মাসেলটা ডেভেলপ করতে এখন যে সময়টা লাগতেছে, মাসেলের স্ট্রেংথ আছে কিন্তু মাসেলটা বালকি হচ্ছে না, সো ওই জন্য একটু সময় নেয়া।
আচ্ছা, লাস্ট কোশ্চেন। হ্যাঁ, আরে, না না না, আচ্ছা আমি বলি এটা, এটা লাস্ট, মানে সেটা হচ্ছে মানে রিসেন্ট পরিস্থিতি কোনো ইম্প্যাক্ট পড়ছে কিনা, মানে অবশ্য অনেক কোচিং স্টাফ জয়েন করতে পারেনি, আপনি কাজ করতে পারেননি, ইম্প্যাক্ট পড়ছে না, আপনার কোনো সে আছে কিনা, বা মানে দেশের রিসেন্ট
Thank you. আর না ভাই, thank you please. এই যে দেখেন আপনি আমার, আমি দাঁড়ায় আছি দেখেন কি পরিমাণে ঘাম। কোথায়?
বাংলাদেশের যে রিসেন্ট পরিবর্তন সবকিছু নিয়ে আর কি।
অবস্থাটা।
আমার কাছে তো কিছুই মনে হচ্ছে না। আমি তো আমার প্র্যাকটিস ফ্যাসিলিটিস পাচ্ছি, একাডেমিতে থাকতেছি, খাওয়া পাচ্ছি, প্র্যাকটিস ফ্যাসিলিটিস পাচ্ছি, আমার কাছে তো কোনো
হ্যাঁ। ওকে।
Thank you, thank you.
no complain, no complain.